আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো chalta Diye dal ranna. এতদিন আমরা দেখেছি কাঁচা আম কিংবা জলপাই দিয়ে ডাল রান্না, কিন্তু আমরা আজকের পর্বে তৈরি করব chalta Diye dal ranna. এই রেসিপিটি যদিও আমাদের কাছে নতুন, তাই ভাবলাম রেসিপিটি শেয়ার করা যাক। চলুন কথা না বাড়িয়ে মজাদার এই রেসিপিটি দেখে নেওয়া যাক। এর সঙ্গে আমরা করে নিয়েছি মাছ ভাজি এবং লাল শাক ভাজি। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি তাজা টাটকা chalta. মসুরের ডাল ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং চুলায় বসিয়ে দিচ্ছি। ডালের মধ্যে যখন বলক চলে আসবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি কাঁচামরিচের ফালি। ফেনাগুলো ফেলে দিচ্ছি এবং ডালের ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। ডালটি অনেকবার বলক উঠে গিয়েছে। এখন ডাল ঘুটনির সাহায্যে ডালটি আমরা ভালোভাবে ঘুটে নিব। ডালটি ঘুটে নিয়ে নেওয়ার পর এখন আমরা এর মধ্যে দিয়ে দিব chalta. চালতাগুলো আমরা পিস পিস করে কেটে নিয়েছি। এখন আমরা এর মধ্যে অ্যাড করে দিব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে যখন বলক উঠবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণ ধনিয়ার গুঁড়ো। ধনিয়ার গুঁড়ো দিয়ে চামচের সাহায্যে নাড়াচাড়া করে নিতে হবে। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে এবং ডালটি যখন ভালোভাবে বলক উঠে যাবে, অর্থাৎ ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, তখন ডালটি বাগার দিয়ে নিতে হবে। তেলটি গরম করা হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন। রসুন দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে যখন এর মধ্যে ব্রাউন কালার চলে আসবে তখন আমরা ডালের মধ্যে দিয়ে দিব। ডালটি তার আগে ভালোভাবে বলক উঠিয়ে নিতে হবে। এখন আমরা ডাল বাগার দিয়ে দিচ্ছি। chalta Diye dal ranna recipe তৈরি। এখন আমরা নামিয়ে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার টক chalta Diye dal ranna recipe. এই রেসিপিটি আপনারাও খুবই সহজে তৈরি করে নিতে পারেন। তৈরি করা যেমন সহজ, খেতে অনেক বেশি মজাদার। নতুন রাঁধুনি কিংবা ব্যাচেলর যে কেউ একবার দেখলেই তৈরি করে নিতে পারবে। ডালের সঙ্গে আমরা তৈরি করে নিয়েছি মাছ ভাজি, লাল শাক ভাজি। chalta Diye dal ranna recipe আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।